কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার ২৫ জুন ২০২৪, ১১ আষাঢ় ১৪৩১ এবং ১৮ জিলহজ। দেখেন আজকে প্রথম আলো PDF এবং অন্যান্য ইস্যুতে হচ্ছে আপনার যদি লাগে এবং হচ্ছে আমাদের 47 BCS নিয়ে যে কোর্সগুলো সামনে আসছে বা এখন চলছে সেগুলো সম্পর্কে জানতে গ্রুপের এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন। আসলে আমরা পড়ি, দুর্যোগে বেশি বাস্তুচ্যুত হয় সিলেটের মানুষ, এটা নোট করে রাখতে পারেন। রাজ্যকে বাদ দিয়ে তিস্তা চুক্তি সম্ভব নয়। দেখেন যে তিস্তা এবং গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে কথা বলার পাশাপাশি মোদির কাছে গতকাল চিঠিও পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখেন, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশের প্রতি ভালোবাসা থাকলেও তিস্তা চুক্তি বাস্তবায়ন করতে দেওয়া সম্ভব নয়। প্রাথমিক কারণ হিসেবে তিনি বলেন, আগে এই বৈঠকে ত্রিপক্ষীয় স্তরে সবাইকে নিয়ে আলোচনা করা হতো, রাজ্যের নদীতে রাজ্যকেও ডাকা হতো, কিন্তু এখন সেটা হচ্ছে দ্বিপক্ষীয় স্তরে, অর্থাৎ রাজ্যকে বাদ দিয়ে হচ্ছে তিস্তা চুক্তি সম্ভব নয়। দেখেন, এটা হচ্ছে ওদের একটা ডোমেস্টিক ইন্টারনাল পলিটিক্যাল ব্যাপার। এখন এইটার জন্য বাংলাদেশকে সাফার করা হচ্ছে, মানে বাংলাদেশ কেন সাফার করবে? এটা মোদি সাহেব কীভাবে ম্যানেজ করবে কিংবা মমতা ব্যানার্জি কীভাবে ম্যানেজ করবে, এটা ওদের ব্যাপার। কিন্তু এটার জন্য বাংলাদেশের সাথে হচ্ছে মানে সাফার করানো ঠিক না আর কি। এই জন্য একটু আছে, আমরা পরের পেজে দেখব। প্রধানমন্ত্রী সফরকে রাজনৈতিক গুরুত্ব দিচ্ছে বেইজিং। দেখেন যে ভারত সফর শেষ করার 2 সপ্তাহ পর আগামী ৮ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনে যাচ্ছেন। প্রায় এক দশক পরে দ্বিপক্ষীয় এই সফরে অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি রাজনৈতিক বিশেষ গুরুত্ব দিচ্ছে বেইজিং। কারণ হচ্ছে এই বাংলাদেশ এখন রাজনৈতিকভাবে খুবই একটা ভালো পজিশনে আছে এবং এটা ঠিকভাবে ম্যানেজ করতে না পারলে ঝামেলায় পড়ারও ভালো একটা সংখ্যা আছে। অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালে ভারত। ওকে, কাঠচোরদের থাবায় উজাড় হচ্ছে বন। দীর্ঘদিন ধরে কাঠ পাচার হচ্ছে, গাছ কাটার আলামত নষ্ট করতে আগুন দিয়ে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে কাঠচোর চক্র। দেখেন, ট্যাংরাগিরি বন থেকে প্রতিনিয়ত গাছ কেটে পাচার করছে সংঘবদ্ধ চোর। এসব গাছের গোড়া পুড়িয়ে ফেলতে আগুন দেয় চক্রটি। সম্প্রতি বনের বেহুলাচক এলাকায়। এগুলো সব মানে সাংবাদিকরা খবর পেয়ে যায়, কিন্তু নিরাপত্তা সংস্থাগুলো খবর পায় না কেন? যে রোহিঙ্গা সংকটে চীনের সহায়তা চান প্রধানমন্ত্রী। রোহিঙ্গা সংকটের দ্রুত সমাধানে চীনের সহায়তা চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, সমাধানে অনিশ্চয়তার কারণে বাংলাদেশ এখন রোহিঙ্গা সংকট নিয়ে খুবই চিন্তিত। দেখেন, শেখ হাসিনা উদ্ধৃত করে তিনি বলেন যে এটি রোহিঙ্গা সংকট আমাদের জন্য খুবই হতাশ এবং উদ্বেগজনক, এটা আমাদের প্রাইম মিনিস্টার বলেছেন। এবং চীনের প্রধানমন্ত্রীকে বলেন আমাদের PM, একটি রোহিঙ্গা সংকটের সৌহার্দ্যপূর্ণ সমাধানের জন্য আমরা পক্ষ থেকে চীনের প্রেসিডেন্টের কাছে দেওয়ার জন্য একটি বিশেষ বার্তা। রোহিঙ্গা ইস্যুটি জটিল এবং সেখানে অভ্যন্তরীণভাবে তা অব্যাহত রয়েছে উল্লেখ করে চীনা মন্ত্রী বলেন, এমনকি মিয়ানমার সরকারের কোনো পরিকল্পনা বাস্তবায়নের মতো অবস্থানে নেই। আসলে নেই যে অবস্থা, ওইখানে যে আপনার বিদ্রোহী রেভেলাস যে গ্রুপগুলো দাঁড়াইছে, বিদ্রোহী গ্রুপগুলো দাঁড়াইছে, আর সেগুলো কিন্তু খুবই খারাপ অবস্থা। সো মানে ওদের এখন সরকার চাইলেও এখন সরাসরি সমস্যা সলভ করতে পারবে না। তিনি আরও বলেন, চীন বুঝতে পেরেছে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশের রোহিঙ্গাদের মানবিক উপায়ে সহায়তা করছে বলে তার দেশ বা তিনি অত্যন্ত প্রশংসা করেন। কিন্তু প্রশংসা দিয়ে তো হচ্ছে আমাদের কাজ হবে না, আমাদের প্রবলেম সলভ করতে হবে। যাই হোক, দেখেন সাপের কামড়ে ৭,৫০০ মৃত্যু বছরে ক্ষতিপূরণের প্রস্তাব, এখানে হচ্ছে এটা নোট ডাউন করে রাখতে পারেন। দেখেন বাঘ, হাতি, কুমির এবং ভালুকের আক্রমণে মারা গেলে হচ্ছে ক্ষতিপূরণের ব্যবস্থা আছে। কী কী দেখেন, বাঘ, হাতি, কুমির এবং ভালুক। আর সবচেয়ে বেশি মারা যায় হচ্ছে সাপে। দেখেন বঙ্গবন্ধু বন্যপ্রাণী অ্যাওয়ার্ড 2024 জয়ী হচ্ছে আবু সাইদ, এটা মাথায় রাখতে পারেন যে বঙ্গবন্ধু বন্যপ্রাণী অ্যাওয়ার্ড 2024 জয়ী সাপ বিশেষজ্ঞ আবু সাইদ, এটা মাথায় রাখতে পারেন। বন্যপ্রাণী দ্বারা আক্রান্ত জনমালের ক্ষতিপূরণ বিধিমালা 2021, এটাও নোট করে রাখতে পারেন। বন্যপ্রাণী দ্বারা আক্রান্ত জানমালের ক্ষতিপূরণ বিধিমালা 2021। ওকে, জুয়ায় জড়িত 50 লাখ মানুষ। আমাদের আপনার ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, দেশে অনলাইন জুয়ায় জড়িত হচ্ছে 50 লাখ মানুষ, নোট ডাউন করে রাখতে পারেন এটা। দেখেন এই পেজে আসার মতো কিছু নাই। ডেঙ্গু নিয়ন্ত্রণে যা দরকার তা এখনই করতে হবে, এটা নিয়ে সরাসরি আসবে না, তবে ডেঙ্গু নিয়ন্ত্রণে হচ্ছে আপনি সায়েন্সে হচ্ছে কোশ্চেন পাইতে পারেন ডেঙ্গু নিয়ে। ডেঙ্গু কেন হয়, ডেঙ্গু থেকে কীভাবে নিস্তার করা যায়, চিকিৎসা কী কী, ডেঙ্গু কত প্রকার, এইসব আর কি। ফটক বন্ধ করে দোকানপাট, এটা হচ্ছে আপনার মানিকগঞ্জ জেনারেল হাসপাতালে এগুলা ভোগান্তি বন্ধ করতে হবে। মানে শিক্ষা এবং আপনার হেলথ, এই দুইটা সেক্টরকে আপনাকে প্রায়োরিটি দেওয়াই লাগবে। দেখেন ভাওয়াল দিঘি এখন ময়লার ভাগাড়, চিন্তা করা যায় কি সুন্দর একটা দিঘি ছিল, এখন দেখেন কি অবস্থা। গাজীপুরে ভাওয়াল দিঘি, এটা পড়ে রাখতে পারেন। ভাওয়াল দিঘি হচ্ছে গাজীপুরে। এখানে তেমন কিছু নাই, জাস্ট এটা পড়তে পারেন। গোলাপি কোষের কাঁঠাল আমি কখনো দেখি নাই, আজকে ফার্স্ট শুনলাম। মিষ্টি লেবু, এটা আমি কখনো শুনি নাই, আজকে শুনলাম আর কি। এগুলো হচ্ছে জাতীয় বৃক্ষ মেলার আকর্ষণ, আপনারা চাইলে কিনতে পারেন। এখন দেখেন আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এই দুইটাই আজকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখেন নদী ভাগাভাগি, নদীর পানি ভাগাভাগি নিয়ে অস্বচ্ছতা বেড়েছে।
দেখেন, আলোচনা এবং সমঝোতা স্মারক সই হয়েছে। তার প্রতিপাদ্য ছিল ভবিষ্যতের জন্য ভারত বাংলাদেশের অভিন্ন রূপকল্প, অভিন্ন সমৃদ্ধির লক্ষ্যে কানেক্টিভিটি, বাণিজ্য এবং সহযোগিতা জোরদার করা। এই রূপকল্পে ডিজিটাল এবং গ্রিন অংশীদারিত্ব, ইন্দো প্যাসিফিক নীতির মতো অনেক বড় বড় বিষয় এসেছে। এসব ক্ষেত্রে বাংলাদেশ ভারতের অংশীদার হবে তা বাস্তবায়নের পদক্ষেপ নেবে। যাই হোক, দেখেন এখন আপনার বাংলাদেশের উপর দিয়ে যখন মালগাড়ি যাবে তখন এর ভিতরে কি থাকবে কি থাকবে না, বাংলাদেশের জানার অধিকার থাকবে কি থাকবে না, নাকি ইন্ডিয়া যা নিয়ে যায় তাই নিয়ে যেতে পারবে, বাংলাদেশ চেক করতে পারবে না, এইসব বিষয়গুলো স্পষ্ট নয়। হয়তো এসব বিষয় নিয়ে পরে আলোচনা করা হবে। এতে ভারতের কৌশলগতভাবে লাভবান হবে, কারণ তারা চিকেন নেক বাইপাস করে বাংলাদেশের ভেতর দিয়ে উত্তর পূর্ব রাজ্যগুলোতে যেতে পারবে এবং মালামাল আনানো করতে পারবে। এই কারণে আপনার এই নিয়ে বাংলাদেশের জনমনের যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তা খুবই স্বাভাবিক, কারণ ১৫ বছর ধরে কানেক্টিভিটি নিয়ে অনেক কাজ হলেও যার সবচেয়ে সুফলভোগী হচ্ছে ভারত, কিন্তু আমরা সুফলভোগী হতে চাই। ২০১০ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষণায় মোংলা এবং চট্টগ্রাম বন্দর ভারতকে ব্যবহারের অনুমতি দেওয়ার উদ্দেশ্য ছিল মুক্ত অঞ্চলের পরিসর তৈরি করা। তার মানে শুধু ভারত নয়, নেপাল, ভুটান সহ সব প্রতিবেশী দেশের সাথে যোগাযোগ তৈরি হবে। কিন্তু নেপাল এবং ভুটানের সঙ্গে আমরা কি যথেষ্ট পরিমাণ যোগাযোগ করতে পেরেছি? সেটা হচ্ছে না বলে মানুষ ক্ষোভ প্রকাশ করেছে। সেখানে ভারতের ভেতর দিয়ে নেপাল থেকে বিদ্যুৎ আনার ব্যাপারে ভারতের সম্মতি আছে, এটা আমাদের জন্য হচ্ছে একটা ভালো দিক। SEPA, comprehensive economic partnership agreement, comprehensive economic partnership agreement নিয়ে আগানোর ব্যাপারে দুদেশ সম্মত হয়েছে। আর একটি ইতিবাচক ব্যাপার হচ্ছে ২ বছর পর গঙ্গা চুক্তি শেষ হয়ে যাবে, সেটি নবায়নের জন্য ভারত নির্দেশনা দিয়েছে, যদি ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সহ নানা ধরনের নেতিবাচক মন্তব্য আসা শুরু হয়েছে। এরপর দেখেন যে একমাত্র গঙ্গা চুক্তি ছাড়াও যে আরও ৫৩টা যৌথ নদী আছে সেগুলোর কোনোটি নিয়ে আমরা চুক্তি করতে পারি নাই। এই চুক্তি বাংলাদেশের মানুষের প্রাণের দাবি, তিস্তা চুক্তি। এর সঙ্গে আমাদের উত্তরাঞ্চলে ২ কোটি মানুষের ভাগ্য জড়িয়ে আছে। ২০১১ সালে নদী নিয়ে ভারত বাংলাদেশ যে ফ্রেমওয়ার্ক করা হয়েছিল সেখানে তিস্তা, ব্রহ্মপুত্র, গঙ্গা নদীর অববাহিকার সমাধানের জন্য নজর দেওয়ার কথা বলা হয়েছিল। তিস্তা, ব্রহ্মপুত্র এবং গঙ্গা। কিন্তু এবার তারা বলছে তা আমার মানে লেখকের বুঝতে অসুবিধা হচ্ছে। তারা বলেছে আমরা যৌথ নদী কমিশনের সুপারিশের ভিত্তিতে তথ্য আদান প্রদান এবং অন্তর্বর্তীকালীন পানি বন্টনের রূপরেখা প্রণয়নকে অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে আলাপ আলোচনা চালিয়ে যাব। এটা দিয়ে বোঝা যাচ্ছে না আলাপ আলোচনা চালায় যাবে, ঠিক আছে, কিন্তু তিস্তার বিষয়টা আসলে কোন অবস্থায় আছে, মানে আলাপ আলোচনা চালায় যাবেন কিন্তু সেটা কি আরও ১০ বছর যাবে নাকি বা ১০০ বছর যাবে কিনা, মানে একটা ফ্রেমওয়ার্ক নাই। এর লেখক বলতেছে বাংলাদেশে ভারতের যে টেকনিক্যাল টিম পাঠানোর কথা বলা হচ্ছে তারা বাংলাদেশের অংশে কাজ করবে। মানে তিস্তা তো বাংলাদেশের একটা অংশ আছে, ঠিক না? তিস্তা তো দুই দেশের মধ্যে আছে, কিন্তু ওই টিমটা শুধু বাংলাদেশে কাজ করবে। তাহলে তিস্তার অববাহিকা নিয়ে আগের দৃষ্টিভঙ্গি থেকে কি আমরা সরে গেলাম? মানে এটা তো হচ্ছে ভারতের অংশ কাজ করা লাগবে। যদি আমাদের প্রধানমন্ত্রী বলেছেন পানি বন্টন নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু বৈঠকে যৌথ ঘোষণায় কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায় নাই। ভারত বিষয়টাকে ধূম্রজালের মধ্যে নিয়ে যেতে পেরেছে, এটা তাদের একটা সার্থকতা। যে আপনার কথা উঠছে কিন্তু সলিউশন আসে না। এটা ভারতের জন্য হচ্ছে একটা সার্থকতা। আরেকটা বিষয় হচ্ছে তিস্তা নিয়ে চীনের একটি মহাপরিকল্পনা ছিল, সেখানে এখন ভারতও চলে আসছে। এটা এখন একটা চ্যালেঞ্জ হয়ে যাবে বাংলাদেশের জন্য দুইজনকে ব্যালেন্স করা। দেখেন আরেকটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে ওই অঞ্চল নিয়ে দুই দেশেরই মনোযোগ, বিশেষ করে ভারতের মনোযোগ, যে ৭টা সমঝোতা স্মারক সই করা হয়েছে সবগুলোই উত্তরবঙ্গ কেন্দ্রিক, এটা আমি জানতাম না আসলে। যেখানে রংপুর হচ্ছে একটা সহকারী হাইকমিশনারের দপ্তর খোলার ঘোষণা দেওয়া হয়েছে, তার পাশাপাশি আমরা খুলব কিনা এরকম কোনো ঘোষণা নাই। সামরিক নিরাপত্তা বিষয়ে ভারতের আগ্রহ প্রকাশ পেয়েছে, বাইরে থেকে এটি আলোচনা দেখা যাচ্ছে। মনে হচ্ছে চীনকে মাথায় রেখে ভারত তার সামরিক চিন্তাভাবনা বাংলাদেশে যুক্ত করতে যাচ্ছে। এছাড়া সীমান্ত হত্যা নিয়ে তেমন কোনো ঘোষণা হয় নাই, এমনকি বিষয়টা উল্লেখই করা হয় না, মানে সীমান্ত নিয়ে পাত্তাই দেয় না ওরা। এই হচ্ছে অবস্থা। এটা কিন্তু মোটামুটি ভালো একটা আর্টিকেল আসছে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যারা হচ্ছে প্রাইম মিনিস্টার ভারত সফর নিয়ে চাচ্ছেন, এটা ভালো। এখন দেখেন বিদেশি বিনিয়োগ পতন ঠেকাবে কী করে, এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, কারণ হচ্ছে এটা এবার 46-এর জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। বিজনেস নিয়ে 46-এ প্রচুর আসবে, স্ক্রিনশট নিয়ে রাখেন স্টিল। ওকে, দেখেন এফডিআই মানে তো আপনারা জানেন, এফডিআই হচ্ছে আপনার জিনিসটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, এটা নিয়ে যেহেতু একটা ভিডিও আসবে আজকে, আশা করি আসবে, আমি নোট করা শুরু করেছি। দেখেন বিদেশি বিনিয়োগ পতন ঠেকাতে বিদেশি বিনিয়োগ হচ্ছে এফডিআই। এখন এফডিআই হচ্ছে পতন, এটা নিয়ে সামনে একটা নিউজ পাবো আমরা এই ব্যাপারে, যে এফডিআই পতন নিয়ে কী কী কাজ করবো। বেশ কয়েকটি অর্থনৈতিক অঞ্চল চালু হওয়ার পরেও বিদেশি বিনিয়োগ কমে যাওয়াকে অনেকটা উদ্বেগজনক মনে করেন। তাহলে এখান থেকে আপনি যদি কোশ্চেনটাকে সাজাই, প্রথমে হচ্ছে ১ নম্বরে থাকবে হচ্ছে এফডিআই কি, দ্বিতীয় হচ্ছে এফডিআই থাকার সুবিধা কি, সুবিধা, তারপরে থাকবে হচ্ছে কেন কমে, তারপরে হচ্ছে আপনার কিভাবে বাড়ানো যায়, এরপরে হচ্ছে বর্তমান অবস্থা। এই ৫টা সেকশনে হচ্ছে আমরা এই কোশ্চেনটা পড়তে পারি। এখন দেখেন যে দেশে বেশ কয়েকটি অর্থনৈতিক অঞ্চল চালু হওয়ার পরেও এফডিআই কমে যাচ্ছে। আঙ্কটাড হচ্ছে কিছু প্রতিবেদন দিচ্ছে, এটা আপনি আঙ্কটাডের প্রতিবেদন না পড়ে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন পড়বেন, কিছুটা কাজে আসবে। এখানে জাস্ট আঙ্কটাডের এইটা পড়তে পারেন। হ্যাঁ, সব মিলে বাংলাদেশে 2023 সালে বিদেশি বিনিয়োগ স্থিতির পরিমাণ দাঁড়িয়েছে 2055 কোটি ডলার। দেখেন বিনিয়োগ হচ্ছে এফডিআই মানে আসলো, ঠিক আছে, আর স্থিতি মানে হচ্ছে এসে থাকলো। অর্থাৎ ধরেন আপনি বাংলাদেশে 100 টাকা ইনভেস্ট করছেন জানুয়ারি মাসে, ডিসেম্বর পর্যন্ত 100 টাকা থাকা লাগবে, কিন্তু দেখা গেল 100 টাকা ইনভেস্ট করছেন ডিসেম্বরে, আবার ডিসেম্বরের আগে 30 টাকা নিয়ে ফেলছে, তাহলে থাকলো 70 টাকা, তাহলে স্থিতি 70 টাকা। তাহলে এফডিআই আপনার যদিও আপনার বেশি আসছে 3.4 বিলিয়ন, কিন্তু স্থিতি হচ্ছে 2000 মানে 2.5 এর, অর্থাৎ বাকি টাকাটা আবার ব্যাক চলে গেছে। যাক আমরা জানি। এখন দেখেন সরকার হচ্ছে 2015 সালের মধ্যে 150টি অর্থনৈতিক অঞ্চল গঠন করার প্রস্তাব নিয়েছে। দেখেন এখানে হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে এটা যে এফডিআই কীভাবে আসে, আকর্ষণ কীভাবে করতে পারেন। প্রথম হচ্ছে ব্যবসায় বিশ্বাসযোগ্যতা থাকতে হবে, দ্বিতীয় হচ্ছে আপনার নীতি ধারাবাহিকতা থাকতে হবে, এবং 3 নম্বরে হচ্ছে আপনার ব্যবসার সামর্থ্য বৃদ্ধি অর্থাৎ বিনিয়োগকারীদের ব্যবসা শুরু করতে সাহায্য করা। এই তিনটা করলে এফডিআই বাড়বে। এটা আমি ডিটেলসে যাচ্ছি না, কারণ এটা নিয়ে আরেকটা ভিডিও বানাচ্ছি, ওটা দেখে নিন, কারণ এটা রিটার্নের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, এই জন্য সেপারেট ভিডিও বানাচ্ছি। যাই হোক, এখন আপনার হচ্ছে কমে যাওয়ার পিছনে হচ্ছে ইস্যুগুলো হচ্ছে কি, দীর্ঘদিন ধরে বিনিয়োগ পরিবেশের দুর্বলতা, মান্ধাতার আমলে নিয়মকানুন সংস্কার করা হয় না, সামষ্টিক অর্থনীতিতে যেসব নীতি তৈরি হয়, মুদ্রা বিনিময়ের হারের অস্থিরতা, বিদেশি মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, তারপর হচ্ছে আমদানি নিয়ন্ত্রণ সহ এসব কারণে হচ্ছে কমে যাচ্ছে। আচ্ছা, এগুলো আমাদের নোট করা লাগবে না, পড়াও লাগবে না, কারণ এত ডাটা আপনার মাথায় রাখতে পারবেন না, প্রয়োজনও নেই। দেখেন এখান থেকে পরীক্ষায় কিছু আসবে না। সেনাবাহিনী পুনর্গঠন করেছেন শি. গত মাসে তাইওয়ানের সরকার গঠনের পর থেকে সামরিক বাহিনী তাদের সামরিক সক্ষমতা প্রদর্শন শুরু করেছে। চীনের সেনাবাহিনীতে বড় ধরনের রদবদল করানো হচ্ছে রিসেন্টলি। গত মাসে চীনের নতুন অত্যন্ত উন্নত রণতরী সাংহাই থেকে সমুদ্রে পরীক্ষামূলক যাত্রা শুরু করেছে। এতে যুক্তরাষ্ট্রের পর নৌবাহিনীতে সবচেয়ে বেশি যুদ্ধবাহী রণতরী হয়েছে চীনের। দেখেন খুব কয়েক বছরের মধ্যে কিন্তু পাওয়ারফুল হয়ে গেছে ওরা। দেখেন রাশিয়া আবার সন্ত্রাসী হামলা, নিহত 24, এটা হচ্ছে মুসলিম অধ্যুষিত দাগেস্তানে। বিতর্কের পরস্পরকে আক্রমণের।